আমার বাড়ি থেকে ফোন করছিল, আমার বাড়ি রাধানগর, সে বড় ভাই অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি বাড়ি দিছে, বাইক যেতেছিল পূজা বাজার টাজার করে। তারপরে তুই জিবি যা, তারা অ্যাম্বুলেন্স দিয়ে পাঠাইতেছে। তারপরে আমি জিবি আইলাম, আওয়ার পরে তারা আইসে, আওয়ার পরে তারা নিয়ে এসে হাসপাতালে ঢুকাইলাম, গাড়িতে নামে এসে ঢুকানোর পরে তারা চিকিৎসা টিকিৎসা করলো। তারপর কিছুক্ষণ পরেই মারা গেল বড় ভাই জিবি হাসপাতালে।
কোন হাসপাতাল নিচ্ছেন?
হ্যাঁ, ঘটনাটা হয়েছে খামার বাড়ি, চম্পকনগর খামার বাড়ি।
ও কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? কোন জায়গায়? কি নাম ওনার?
নিমাই দেবনাথ, বয়স ফিফটি টু।
বয়স কত? কি করতো?
হ্যাঁ, বাইক মেকানিক।
ওনার ওয়াইফও কি ব্যথা হয়েছে?
ওয়াইফ ব্যথা হয়েছে, এরপরতে এ হয়েছে আবার আপনার পঞ্চায়েত সমিতির মেম্বার।
তুই বা গাড়িটা আটক করা গেছে যে গাড়িটা বাড়ি?
গাড়িটা শোনা গেছে, আমরা এখন যা শুনছি গাড়িটা আটক করছে যে ইয়েতে থানা, আমরা জিরানিয়া থানাতে আছে না চম্পকনগর থানাতে আছে জানি না, আটক করছে এটা জানি। এইটুকু।
কয়টার সময় ঘটনা?
ঘটনাটা হয়েছে সাড়ে ছয়টার থেকে ছয়টা পৌনে সাতটা এর মধ্যেই হয়েছে।
বাজারতে যাইতে আসলো।
বাজার টাজার পূজা বাজার টাজার করে এসে যাইতেছিল বাড়িতে, এমন সময় যাওয়ার পথেই হয়েছে আর কি অ্যাক্সিডেন্ট।